ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ ঘটনা আপনাদেরকে শুনাইছি। উনি রাজ সিংহাসনে শুয়ে রইছে, মিসকিন এসে কলিং বেল টিপ দেয়, দরজা খোলেন। বাদশাহ ইব্রাহিম দরজা খুলছে, রাত বাজে একটা। কিরে এত রাত্রে কে? আমি মিসকিন। তুমি মিসকিন রাজার বাড়িতে আসছো কেন? কি সুন্দর মুসাফির খানা, আমি একটু রাত্রে এই মুসাফির খানায় ঘুমাবো, রাত হয়ে গেছে, আমি পথিক এই রাত পথ দিয়া যাইতেছি, থাকার জায়গা নাই, এটা মুসাফির খানা পাইছি, আমার একটু ঘুমাইতে দেন। বাদশা ডাক দেখো বেকুব, এটা মুসাফির খানা নয়, এটা প্রেসিডেন্টের প্রাসাদ। কি প্রেসিডেন্টের প্রাসাদ? কহ, এটা প্রেসিডেন্ট প্রাসাদ, এটা মুসাফির খানা নয়। মুসাফির খানা কোনটা? কইর ও আরো পূর্ব বাড্ডা যা, যায় দেখো টিন সেট ঘর, সেখানে খাতা কম্বল আছে, ডাল ভাত পাক করা আছে, সেখানে যাও খাও ঘুমাও। এটা প্রেসিডেন্ট ভবন, বঙ্গভবন, এটা মুসাফির খানা নয়। এবার গরিব মানুষটা ডাক দেখো, স্যার পঞ্চাশ বছর আগে এখানে কে ছিল? কো আমার আব্বা। এখন কে আছো? কয় আমি। পঞ্চাশ বছর পরে কে থাকবে? কয় আমার ছেলে মেয়েরা থাকবে। কয় একটা মুসা, একটা প্রাসাদের যদি এত মালিক বদল হয়, একটা প্রাসাদের যদি মালিক এত মালিক বদল হয়, এটা প্রাসাদ নয়, এটাও মুসাফিরখানা, ওইটাও মুসাফিরখানা, কোনো ডিফারেন্স নাই। জোরে বল আল্লাহু আকবার। যেই মাত্র ওই ফকির লোকটা এমন কথা বলল, সাথে সাথে বাদশাহ ইব্রাহিম স্বর্ণের পালং থেকে লাফ দিয়ে মাটিতে পড়ে গেছে। আল্লাহ আল্লাহ করে চিল্লান শুরু করে দিছে। আল্লাহ ডাক দেয় কয়, ফকির তুই যাইস না, ওই ফকির তুমি যাবি না, তুমি থাকো, তুমি আসলে কোনো ফকির নও, মিসকিন নও, আল্লাহর কোনো ফেরেশতা হইবা। আমার অন্তর চক্ষু খুলে দেওয়ার জন্য আল্লাহ তোমারে পাঠাইছে, তুমি যাইও না। বাদশাহ কয় তুমি যাইও না। হঠাৎ করে লোকটা অদৃশ্য হয়ে যায়, ফাঁকা ওই লোকটা নাই। বাদশাহ ইব্রাহিম জলদি বাথরুমে ঢুকছে, অজু গোসল করছে, অজু গোসল কইরা তসবিহ তাহলিল লইয়া শাহী পোশাক পরে দোতলার মধ্যে যা জিকির শুরু করে দিছে। আমি বুঝেছি, এতদিন জানতাম এটা আমার বালাখানা, এটা প্রেসিডেন্ট প্রাসাদ। আজকে একটা লোক বইলে গেছে, এটা সম্ভবত ফেরেশতা হবে, এটা প্রাসাদ প্রসাদ কিছু না, এইটাই মুসাফির খানা। আমি কিসের পিছনে দৌড়াইতেছি? আমি আসল মালিকের সাথে সম্পর্ক করি। এই বলে তখন তিনি তসবি নিয়াম, শাহী মুকুট মাথায় দিয়াম, শাহী পোশাক পরে স্বর্ণের দানা তসবি নিয়ে দোতলায় বসে জিকির করে। জিকির করতেছে, করতে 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 হঠাৎ করে এক লোক আইসা বিল্ডিং এর ছাদের উপরে দৌড়াইতেছে। বাদশাহ কয় কোনটায় আসছে, আমার ডিস্টার্ব করতেছে, ধরে নিয়ে আয়। বাদশার প্রেসিডেন্ট গার্ড ওকে ধরে নিয়ে আসছে, তুই ছাদের উপরে কি করস?
আমার একটা উট হারায় গেছে, উট তালাশ করি। কই হারাইছে উট? কো মাঠে হারাইছে। কো মাঠে উট হারাইলে কি প্রেসিডেন্ট ভবনের ছাদে পাওয়া যায়? ক পাওয়া যায়। ক আহমক, এ আহমক মাঠে উট হারাইলে ছাদে তালাশ করলে এটা বোকামি ছাড়া কিছু নয়। ওই রাখাল ডাক দেখো স্যার, মাঠে উট হারাইয়া যদি ছাদে তালাশ করলে বোকামি হয়, তাহলে এর চেয়ে ডবল বোকামি হবে। অহংকারের পোশাক পরে শাহী মসনদে বইসা মওলার মারেফত তালাশ করা এসছে ডবল বোকামি ছাড়া কম হবে না। আল্লাহু আকবার। এ বন্ধু এই কথা যখন বলছে বাদশাহ ইব্রাহিম সাথে সাথে চেয়ারের থেকে আল্লাহ মাটিতে পড়ে যায়। ডাক দিয়ে কয়, তুমি যাইও না, থামো, যাইও না বলতে লোকটা অদৃশ্য হয়ে যায়। বাদশাহ ইব্রাহিম ফজরের নামাজটা পড়ে সাথে সাথে উজির নাজির মন্ত্রী ডাকছে, ডাইকে কয়, ধরো শাহী পোশাক খুলে দিলাম, শাহী মুকুট খুলে দিলাম, সব নিয়ে যাও, আলমারি চাবি কাটি নিয়ে যাও, ফাইলপত্র বুঝাই দিলাম, সব নিয়ে যাও। আমি বুঝেছি এটা স্বপ্নের দুনিয়া, আসল দুনিয়া আল্লাহু আকবার, পরকাল। জোরে আল্লাহু আকবার। আমি স্বপ্নের বাদশাহী আমি আর করব না, তোমরা মন্ত্রী পরিষদে মিলে একজনকে প্রেসিডেন্ট বানায় নিও, দেশ চালাও, আমি আর বলকের রাজত্ব করব না। আজকে থেকে আমি মৌলার প্রেমিক হয়ে জঙ্গলে গেলাম। আল্লাহু আকবার। সেই দিন থেকে বাদশাহ ইব্রাহিম জঙ্গলে যায় দেখে এক আল্লাহর ওলি গাছের নিচে বসে জিকির করে। ইব্রাহিমও তার সাথে বসে জিকির শুরু করে দিয়েছে। আল্লাহু আকবার। জিকির করতে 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 ক্ষুধা লাগছে। ওই লোকটারে বলে, হুজুর আপনি কই খান? আমার জন্য দুই বেলা খাবার আকাশ থেকে আসে। আল্লাহু আকবার। আমার জন্য আসবেনি? কয় মঞ্জুরি করাইতে পারলে আসবে। ওনার জন্য খাবার আসে, ইব্রাহিমের জন্য আসে না। ইব্রাহিম রে উনির সাথে কয় আসেন আমার সঙ্গে খান। ইব্রাহিম কয় আমি আপনারটা খাবো কেন? আমি যেদিন মঞ্জুর হব আমার জন্য আসবে। সাত দিনের মাথায় ইব্রাহিম একটানা সাত দিন রোজা, ফানি খায় সেহরি করে, ফানি খায় ইফতার করে। আল্লাহু আকবার। বেশি ক্ষুধা লাগলে তসবিহ পরে তাহলিল করে, তৃষ্ণা ক্ষুধা মিটে যায়। সাত দিনের মাথায় যখন আল্লাহ তার সাথে কথা বলে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার জন্য খাবারও আসে না। ইব্রাহিম আর চোখের পানি রাখতে পারেন, আল্লাহ তুমি তো জানো তিরিশ বছরের গদিকে লাথি মেরে তোমার প্রেমের সুধা পান করার জন্য আমি এখানে এসেছি, কেন গো তুমি সাড়া দাও না? তুমি কি আমারে আশায় আশায় শুধু ঘুরাইবা? এই বলে আল্লাহর বান্দা কান্না শুরু করছে। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল, সাইলা না ফিরিয়া, আর কত কাল থাকব মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আল্লাহু আকবার। আর কত কাল থাকব মাবুদ তোমার দিদার পানে চাইয়া। তুমি ইব্রাহিমের সঙ্গে কইলা কথা আগুনে ফেলিয়া, আর কত কাল থাকব মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আশায় আশায় জনম গেল খোদা, আশায় আশায় জনম গেল সাইলা না ফিরিয়া। আর কত কাল থাকব মাবুদ তোমার দিদার পানে চাইয়া। আল্লাহর যখন কান্না শুরু করছে, আকাশ থেকে আওয়াজ আসতেছে, ইব্রাহিম কান্দিস না, মারেফতের দান আজকে রাত্রি আমি তোরে দান করলাম। জোরে কর আল্লাহু আকবার। সাত দিনের মাথায় তিনি মারেফতের দান অর্জন করেন। খাবারের খঞ্চা চালু হয়ে গেছে, ডেলি দুইবার খানা আসে। ওই লোকের জন্য মোটা চাউলের ভাত আসে, ইব্রাহিমের জন্য কালো জিরার ফুলাও আসে। জোরে কোন আল্লাহু আকবার। ওই আল্লাহর ওলি কয়, আল্লাহ আমার খাবার নরমাল, ওনার খাবার দামি, কারণ কি? আল্লাহ ডাক দে, বন্ধু কাইদো না, তুমি সেই কৃষকের পোলা খেতে তুমি যাইছো, আর আমার ইব্রাহিম বলখের ইরাকের বলখ শহর তিরিশ বছর শাসন করে গদিতে লাথি মাইরা আমারে খোঁজার জন্য আইছে। সারা জীবন খোরমা বিরিয়ানি খায় অভ্যাস, তার জন্য খোরমা ফুলর ব্যবস্থা করলাম। আল্লাহু আকবার। বাজানেরা বুঝছিল দুনিয়ার টেম্পার কতদিন এরা বুঝছিল। এই জন্য আল্লাহ ডাক দেখো, মা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইবুন। এই দুনিয়ার জীবন আর কিছু নয়, দুনিয়ার জীবনটা হলো ক্রীড়া এবং কৌতুক, খেলাধুলা, রং তামাশা। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, পরকালের জীবন আসল জীবন, পরকালের বাড়ি আসল বাড়ি। কথা কোন ঠিক কিনা? কোথায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, কোথায় মেজর জেনারেল প্রেসিডেন্ট জিয়াউর রহমান, কোথায় লেফটেন্যান্ট জেনারেল হুসেন মোহাম্মদ এরশাদ, কোথায় জিল্লুর রহমান, কোথায় আব্দুর রহমান বিশ্বাস, কেউ নাই। এদের প্রভাবে বাংলার মাটি কাঁপত। কথা কোন ঠিক কিনা? কত স্তরের পাহারাদারি করা হতো তাদেরকে। আজকে তাদের কবরস্থানের উপর দিয়ে গরু ছাগল হাঁটে, তাড়ানোর ক্ষমতা পর্যন্ত নাই। এইটাই হলো দুনিয়ার হাকিকত। কথা কোন ঠিক কিনা?
আমার ভক্ত ছিল যাত্রাবাড়ির, আমার পিছনে অনেক বছর ধরে নামাজ পড়ছে মালিবাগে, আমার জন্য জুমা পড়তে আইতো মালিবাগ, আমার জন্য নুডলস পাকায় আনতো, ওই পুটিন বানায় আনতো, একে দেশি ডিম সিদ্ধ করে আনতো। তা আমি বলতাম কোত্থেকে আসেন আপনি? হুজুর আপনার বয়ান শোনার জন্য মালি সে যাত্রাবাড়ির থেকে মালিবাগে আল আকসায় আসি। আমি বললাম বাবি সাহেব আমার এত আদর করে, আমি তো বাবিরে দেখি না, বাবিও তো আমার দেখে নাই। দেখেন না ঠিক আছে, কিন্তু মনের আশা তো একটা আছে। আমি কি আশা? আশা হইলো আমার কোনো সন্তান নাই, বিয়ে করছি বিশ বছর, কয় বছর? বিশ বছর সন্তান, একটু দুয়ার জন্য আমনের ভাবি খেদমত করে। দোয়া শুরু করলাম আর বললাম যে সন্তান দেয় তাহলে আলেম বানাইবেন নি? কয় বানামু। হাফেজ বানাইবেন নি? কয় বানামু। এরপরে দোয়া শুরু করলাম, আল্লাহ তারে সন্তান দিছে ছেলে। যেরকম আল্লাহু আকবার। যখন আল্লাহ সন্তান দিছে, কে দিছে? আমি দিছি না আল্লাহ দিছে? আল্লাহ তারে ছেলে দিছে। আমি আগে ওয়াদা করাইছি ছেলে মেয়ে যেটাই হোক মাদ্রাসায় পড়াইবা, সে ওয়াদা করছে পড়াইব। যখন পাঁচ বছর বয়স হয়েছে মাদ্রাসা দিবে, এখন আমার ডাক দেখো হুজুর, আমনগরে কওমি মাদ্রাসার মধ্যে বাস্তব জীবনের লেখাপড়া কিতা হয়, কি হয়, বাস্তব জীবনের পড়ালেখা কি হয়? আমি বললাম উকিল সুদটা তো ভালো না, তোমার বাপ না তো ভালো নয়, আমার সাথে তোমার কথা ছিল দোয়া করি আল্লাহর কাছে কান্দি মুসল্লি নিয়ে ছেলে হইলে মাদ্রাসা দিবা। ছেলে হয়েছে পাঁচ বছর বয়স হয়েছে, আগামী বছর ছয় বছর হবে, সোজা মাদ্রাসা দেবে। কি লেখাপড়া হয়, বাস্তব জীবনের কি পড়া, এত তো জানার দরকার কি? কয় না আল্লাহ দিছেই সন্তান একটা, এটারে চাইছি অলরাউন্ডার বানানোর জন্য আর কি, বাস্তব জগতের লেখাপড়া সমৃদ্ধ সহ কোরআন হাদিস সবই শিখবে। আমি বললাম বাজান, বাস্তব জীবনের পড়ালেখা ছাড়া আমগো মাদ্রাসায় কিছুই পড়াই না, যা পড়াই বাস্তব জীবনেরটাই পড়াই। কই এটা কি কোন কওমি মাদ্রাসা না? আমি বললাম হ্যাঁ। কওমি মাদ্রাসার মধ্যে বাস্তব জীবনের পড়ালেখা এমন কি আছে? আমি বললাম উকিল, সাদের তো মাল শেষ, উকালতি করতে করতে সাদের মাল শেষ, তাল্লত কিন্তু উকিলের চুল নাই, সাদের মাল সব হারাইছো মিয়া। বলো বাস্তব জগৎ কাকে বলে? বাস্তব জগতের ছাড়া একটা অক্ষরও পড়াই না, বলো বাস্তব জগৎ কাকে বলে? হুজুর বাস্তব জগৎ কাকে বলে এটা আমনে কোন? আমি তুমি বলো আমি পারি না। আমি বললাম আমারও বলার দরকার না, তোমারও বলার দরকার না, আল্লাহ কি বলে শোনো। বলেন। তখন আমি আয়াত তেলাওয়াত করলাম, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইবুন, এই দুনিয়ার জীবনটা হলো শুধু ক্রীড়া এবং কৌতুক। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, পরকালের জীবন বাস্তব জীবন। আল্লাহু আকবার। যে আয়াতের অনুবাদ করলাম পরকালের জীবনেই বাস্তব জীবন, উকিল গজুরি কোরআন শরীফের আয়াত, আমি হয় এটা কোরআনের আয়াত, আল্লাহু আকবার। যেই বলছি কোরআনের আয়াত, সাথে সাথে কানে ধরে কানে ধরছি, আর উকালতি ব্যবসা জীবনে করতাম না, কোর্টের বারান্দা যাব না, আজকেই শেষ যাওয়া। এত বছর উকালতি করলাম, বাস্তব জগৎ কারে কই এইটাও চিনলাম না, আমার মতো মগাই দুনিয়াতে নাই। বাজান, আমার ছেলেকে সোজা মাদ্রাসা দিব, আমিও বয়স্ক মাদ্রাসা ভর্তি হম, আমার ওয়াইফেরও মহিলা মাদ্রাসা ভর্তি করা। মজুর আল্লাহু আকবার। এখন সেও শর্টকুসে পরে মুলবি হয়েছে, তার বউ মহলে মাদ্রাসাতে আলেম হয়েছে, আর তার ছেলে হাফেজ হয়েছে, আলেম হয়েছে। এখন সে হোমিও ডাক্তারি করে উকালতি ছেড়ে দিছে। যেরকম আল্লাহু আকবার। এই বুঝছে বাস্তব দুনিয়া কোনটা। আমরা মনে করছি এই যে দুনিয়া খেলা হবে, আমরা মনে করছি এইটাই বাস্তব দুনিয়া। এটা বাস্তব দুনিয়া, এটা এটা মাকড়সা, এটা হলো তামাশা, এটা ক্রীড়া এবং কৌতুক, বাসি ফু দিলেই শেষ। কথা কোন ঠিক কিনা? সাদ্দা জান্নাত বানাইছে, জান্নাত উদ্বোধন করতে যাবে, ঘোড়ায় সওয়ার হইয়া জান্নাতের গেট দেয় এক পাও ঢুকছে ঘোড়ার, সামনের দুই পাও ঢুকছে, পিছনের দুইটা ঢুকে নাই। এই সময় মালাকুল মউত হয়ে বাঁশি ফু দিছে, কয় খেলা শেষ। কই যাও সাদ্দাত? কয় জান্নাত উদ্বোধন করতে যাই। কয় এখানেই থেমে যাও, আমাকে চেনো নাই? I am মালাকুল মউত আজরাইল, you are arrest, complete surrender. যেরকম আল্লাহু আকবার। আমি মালাকুল মউত আজরাইল, বাঁশি ফু হয়ে গেছে, তোমার সিগন্যাল লাল বাতি জ্বলে গিয়েছে, ঘোড়ার পিছনের দুই পা ভিতরে ঢুকবে না। আজরাইল আমারে ঘোড়ার থেকে একটু নামতে দে। কয় কেন? আমি উত্তর শিয়ানা একটু শুই, মাথাটি উত্তর দিকে দিয়া, পা দক্ষিণ দিকে দিয়া, হাত পা গুলো টানা দিয়ে একটু শুই, জান্ডা বের হইলে তো একটা আরামের ব্যাপার আছে। আজরাইল বলে আমার মালিক তোমাকে মাটিতে নামার অনুমতি দেয় নাই, আমি দিতে পারবো না। मौत जिस दिन आ गई दुनिया की दौलत क्या हुई, रोह तन से उड़ गई दुनिया की दौलत क्या हुई, मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, इफ्तिताह जिंदगी सुबह दवाम जिंदगी। বাজান, বাস্তব দুনিয়া কারে কয়? পরকালের জীবন। কতক্ষণ ঠিক না? যে জীবন শুরু আছে শেষ নাই, কথা কোন ঠিক কিনা? কোটি কোটি বছর চলে যাবে, পোড়াইতে পোড়াইতে শরীরটাকে কয়লা বানায় ফেলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আগের মতো আবার হয়ে যাও, আবার আগের মতো রক্তে মাংসে হাড্ডিতে শরীর হবে, আবার পোড়াইতে শুরু করবে, বারবার পুরাবে উড়ান, এই পরাণ পাখি আর কোনোদিন উড়াল দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন মরণকে চিরদিনের জন্য জবে করে দিবেন রে বাজান।
ওই দিন যদি বাঁচতে চাও বাজান, এই দুনিয়ার জীবনে কত স্বপ্ন দেখে একটা সন্তান, আমার ছেলেরা যদি ছাত্রলীগের লিডার হইতো, খুবায়া টান টান করে ফেলাইতো, আমি একটু মোড় নিয়ে চলতে পারতাম, সমাজে কোনো ভয় ভীতি থাকতো না। আমার একটা ছেলে যদি কমিশনার হইতো, আমার একটা ছেলে যদি পুলিশ হইতো, আইজি হইতো, ওসিএসপি হইতো, কি পাওয়ার থাকতো আমার। এই ক্ষণিকের দুনিয়ায় কত পাওয়ার তুমি স্বপ্ন দেখো। কোটি কোটি বছর পরকালের কি ক্ষমতার দরকার আছে না নাই? আছে না নাই? সেই দিন ব্যারিস্টার হবে, সেই দিন বড় উকিল মুক্তার হবে কোরআনের হাফেজরা। কথা কোন ঠিক কিনা? এক একটা কোরআনের হাফেজ ও মুসলমান হাজার হাজার মানুষদেরকে, এক একটা আলেম হাজার হাজার অপরাধী উম্মতকে আল্লাহর পক্ষ থেকে পারমিশন নিয়ে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে এমন সম্মান দিয়েছে, মন্ত্রী মিনিস্টারদের সম্মান, ক্ষমতা যতদিন, ক্ষমতা যতদিন সম্মান এতদিন, ঠিক কিনা? এ পাঁচবারের ছয়বারের এমপি রহমতুল্লাহ সাহেব সারা জীবন তিরিশ বছর যারা তার পিছনে ঘুরছে, এখন বদলায় লাইছে, রোড পাল্টাইছে, এখন ওকিল সাহেবের পিছনে ঘুরে। কথা কোন ঠিক কিনা? রহমতুল্লাহ সাহেব এখন এক্সপায়ার হয়ে গেছে, ঠিক কিনা? স্যার আপনি বাইত বয়ে তাই আর বাইরে এনে অসুস্থ মানুষ, উনারে ডেট ফেল করে বাড়িতে ফেলায় রাখছে, এখন ওয়াকিল উদ্দিনের পিছনে ঘুরে। কথা কোন ঠিক কিনা? ওকিল সাহেব না থেকে যখন আরেকজন আসবে তার পিছনে ঘুরবে। এটাই দুনিয়ার সম্মান। তিনবারের প্রধানমন্ত্রী হাসপাতালে যায়, আবার বাসায় যায়, আবার হাসপাতালে যায়, এছাড়া তৃতীয় জায়গার যাওয়ার ক্ষমতা নাই। এটাই দুনিয়ার ক্ষমতার ইজ্জত। কিন্তু হাসান সাহেবের ইজ্জত যেই ক্ষমতায় থাকুক, এরশাদের বেলাও ছিল, জিয়াউর রহমানের বেলাও ছিল, খালেদার বেলাও ছিল, হাসিনার বেলাও ছিল, ইয়াজউদ্দিন ফখরুদ্দিন আমলে ছিল, আবার গেছে আছে, মর্যাদা বাড়ছে না কমছে? বাড়ছে, বাড়ছে। কথা কোন ঠিক কিনা? উলামায়ে কেরামের সম্মান দুনিয়াতেও বাড়বে, পরকালেও বাড়বে, এই সম্মানের কোনো ঘাটতি নাই। ও বন্ধু, টঙ্গী ইজতেমায় গেলে উলামায়ে কেরামের খিত্তা আলাদা। এই যদি কাকরাইলেও যান, হেন দেখবেন আলেম ওলামাদের জন্য আলাদা শানদার একটা রুম আছে, হেন উলামায়ে কেরাম থাকবে। জান্নাতে যাওয়ার পরে উলামাদের খিত্তা আলাদা, হাসরের ময়দানে দেখবেন আলেমদের হিসাবের কামরাই হবে আলাদা। জোরে আল্লাহু আকবার। সব সময় আল্লাহ তাদেরকে ভিআইপি সিআইপি দিয়ে রাখবে রে বাজান। এরকম আলেম বানানোর জন্য এই অজপাড়া এলাকায় একবারে পূর্ব বাড্ডা গুরুস্থানের পূব পাশে সামনে রয়ে গেছে বিল, ওই এলাকার মধ্যে মুফতি সাইফুল ইসলাম সাহেব বড় মাপের একজন আলেম, হাফেজ মাওলানা কারি মুফতি সাইফুল ইসলাম সাহেব, আপনারা সবাই চিনেন বাজান। আপনাদের আদরের সন্তানের দুলালদের সিনার ভিতরে কোরআন ঢোকায় দেওয়ার জন্য দুই বছর হয়েছে প্রতিষ্ঠান করছে, প্রায় পৌনে দুইশো ছাত্র। জোরে কোন আলহামদুলিল্লাহ।
কয়শো ছাত্র? পৌনে দুইশো ছাত্র। আপনাদের কাছে কালেকশনের জন্য বলছি না, হুজুর মনে কালেকশন, কোনো কালেকশন নাই, চাউল ডাল কোনো কালেকশনের জন্য না বাজান। এই যে ছাত্রগুলো এখানে পড়ে, এদের জন্য দোয়া করতে রাজি আছেননি? একটু দোয়া করবেন তো? আল্লাহ এদের জন্য কোরআন আসান করুক, জোরে করে আমিন। আল্লাহ এদের মেধা খুলে দেখ, জোরে করে আমিন। আল্লাহ প্রতিষ্ঠানকে কবুল করুক, জোরে করে আমিন। বাজান, মা বাবা, মা বাবা তো হইছো, মা বাবার দায়িত্ব পালন করে।